লোকসভা ভোটে এ রাজ্যে কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা হচ্ছে না বলে ইঙ্গিত দিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার নেত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, সবাই একজোট হয়ে বিজেপির বিরুদ্ধে লড়লে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী কোনো ফ্যাক্টর হবে না। তবে কি কংগ্রেসকে বাদ দিয়ে 42টি কেন্দ্রেই কি প্রার্থী দিচ্ছে তৃণমূল? 24 ঘন্টার মধ্যে শিলিগুড়িতে মমতার বক্তব্যের পাল্টা দিলেন কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। এ প্রসঙ্গে শনিবার শিলিগুড়িতে অধীর চৌধুরী এক প্রকার হুঁশিয়ারি দিয়ে বলেন, আমি কাউকে পরোয়া করি না, লড়াই করতে জানি, লড়াই করেই এতদূর এসেছি, আগামীতেও লড়াই চালিয়ে যাব। কি করে লড়াই করতে হয় আমার তা জানা, প্রয়োজনে লোকসভায় এবার একাই লড়াই করব। অধীরের এদিনের মন্তব্যে স্পষ্ট, এবারের লোকসভা নির্বাচনে তৃণমূলকে ছেড়ে একলা চলো নীতিকেই গুরুত্ব দিচ্ছে কংগ্রেস। বিজেপির বিরুদ্ধে লড়াই করতে দেশে তৈরি হয়েছে বিরোধী জোট ইন্ডিয়া। এই জোট সঙ্গী কংগ্রেস ও তৃণমূল উভয়ই। কেন্দ্রে এই দুই দল সহযোগী হলেও বিরোধ রয়েছে বাংলায়। বাংলায় কংগ্রেস ও তৃণমূলের আদায় কাঁচকলায় সম্পর্ক। এ প্রসঙ্গে কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক কে.সি. বেনুগোপাল বলেন, ইন্ডিয়া জোট নিয়ে অনেক রাজ্যেই আসন সমঝোতা নিয়ে জটিলতা রয়েছে। আলোচনার মাধ্যমে সেই জটিলতা কাটানো সম্ভব। আলোচনা চলছে কেন্দ্রীয় স্তরে। তবে আমাদের প্রত্যেক রাজনৈতিক দলের উচিত বিজেপির বিরুদ্ধে সংঘবদ্ধ লড়াই করা। লক্ষ্য থাকা উচিত বিজেপির আসন কমানো। এদিকে রাহুলের ভারত জোড়ো ন্যায়যাত্রা বাংলায় প্রবেশ করবে 25শে জানুয়ারি। 26 থেকে 27শে জানুয়ারি কোনো কর্মসূচি থাকছে না রাহুল গান্ধীর। এই দুদিন ফালাকাটায় রেস্ট করার কথা রয়েছে তার। 28শে জানুয়ারি রাহুলের ন্যায়যাত্রা শিলিগুড়ি পৌঁছানোর কথা।
और बीजेपी खुद बौखलाए हुए हैं, इसलिए आसाम में बीजेपी पार्टी की तरफ से राहुल जी की न्याय यात्रा पर हमला हो रही है।
They are making maximum trouble for us. Today they attacked our entire vehicles. Today they attacked our entire flex boards. The way in which they are doing in Assam is totally condemnable. One thing only we can remind them, we are not going to surrender all of these things.
Siliguri থেকে সাগর বাগচির রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।